আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আমি অনেক খুশি, অনেক আনন্দিত। এই কারণে চলে আসলাম মিষ্টি কিনতে। কি কারণে আনন্দ, অনেক খুশি, আমি আপনাদেরকে পরে যা বলতাছি। মিষ্টি কিনতে আসছি বাগমারা বাজারে কামাল মামাকে নিয়ে। মিষ্টি কিনলাম প্রায় 7 কেজি। এই দোকানের মিষ্টিগুলো নাকি বলে অনেক ভালো, আসলেও ভালো, আমি নিজেও খাইছি, অনেক সুস্বাদু মিষ্টিগুলা। মিষ্টি সবাইরে খাওয়া দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য মিষ্টিগুলা কিনলাম। আসলে আমি কি কারণে আনন্দিত, আজকে আমি কি কারণে আনন্দিত আপনাদেরকে কি বলবো? আচ্ছা ঠিক আছে, বলতাছি। আমি আজকে বাবা হয়েছি নতুন করে। সবার কাছে দোয়া চাইতাছি, আমার জন্য, আমার ছেলের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ যাতে ওকে সুস্থ সবল রাখে। আর আমার জন্য, আমার ওয়াইফের জন্য, দুজনের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।